শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সাথে Sathi Himesh lifestyle তোমাদের স্বাগত। তো দেখো, আমার হাজবেন্ড খড়ি বেরিয়ে দিচ্ছে, কারণ রান্নাঘরে খড়ি ছিল না, সেগুলো রান্না করতে হবে সেই জন্য। আর এখানে আমার শাশুড়ি মা লাউ ডাঁটাগুলো কাটছে। আর দেখো দুটো লাউ ছিল, দুটো লাউ কেটে দিয়েছে তো, আর আমি একটা লাউ খেলে রান্না করব সেই জন্য কেটে নিচ্ছি। লাউয়ের খোসাগুলি রেখে দেবো, কালকে আলু দিয়ে ভাজা করব। আমার আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা খুব ভালো লাগে, সেই জন্য এগুলো রেখে দেবো। আর দেখো লাউটা আমি ভালো করে কেটে নিচ্ছি, একদম ঝিরিঝিরি করে। আগের দিন একটু মোটা করে কেটেছিলাম, পরে শাশুড়ি মা বলেছিল যে একটু চিকন করে কাটলে নাকি ভালো হবে, সেই জন্য আমি চিকন করে কাটছি। আর আমার না লাউ ঘন্ট খুব ভালো লাগে, মাছের মাথা বা মাছ দিয়ে। অনেকে আবার ডালের বড়ি দিয়েও খেতে ভালো লাগে, চিংড়ি দিয়েও ভালো, চিংড়ি দিয়েও খায়, কিন্তু আমার মাছের মাথা বা মাছ দিয়ে ভালো লাগে। আর এদিকে সবজি কাটার সাথে সাথে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই এসেছে। আর ওই পাশে আমি লাউগুলো কাটছি। গাছে দুটো লাউ ছিল, দুটো লাউ কেটে আনা হয়েছিল, একটা আমরা একটা আমি রান্না করছি, আর আরেকটা পাশের বাড়ি কাকিমাকে দেওয়া হবে। আমাদের আর আমাদের গ্রামে না যার যার বাড়িতেই মনে করো কোনো সবজি হয় না কেন, সবাই সবাইকে দিয়ে খায়। আর সেই রকমই আমার কাকিমাদের বাড়ি থেকেও আবার শশা নিয়ে আসা হয়েছিল, তাই এরকম করে খাওয়া হয়। আর এদিকে ছাগলগুলোকে বেগুন কেটে দিচ্ছিল, আমাদের ক্ষেতের বেগুন। আর আমার হাজবেন্ড বললো যে কাঁঠাল রান্না করতে, সেই জন্য আবার একটু পরে কাঁঠাল কেটে দিয়েছিল, সেটা আমি ভালো করে কাটছি। আর কাঁঠালটা না একটু জলে ধুয়ে নিলে হাতে আঠা লাগে না, আর তেলও লাগাতে হয় না হাতে। আর সেই জন্য আমি কাঁঠালগুলি ভালো করে ধুয়ে এই বস্তাটাতে সবজি কাটা হয় এখানে রেখেছি, তারপর কাঁঠালগুলোকে জলে ফেলেছি। আর আমার কাঁঠাল সবজি বেশ ভালো লাগে খেতে, ছোট ছোট আলু দিয়ে। আর সেই জন্য আমাদের আমাদের ঘরের পেছনে যে আলু, যারা আলু করেছিল তাদের থেকে অনেকগুলো ছোট ছোট আলু নিয়ে নিয়ে আসা হয়েছিল, তো ওরা বলে তারাই বলেছিল ছোট ছোট আলুগুলি নিয়ে আসতে, সেই জন্য সেই আলুগুলো দিয়ে কাঁঠালটা রান্না করব। আর রান্না করবো লাউ ঘন্ট, মাছের মাথা ছিল সেটা দিয়ে। দুদিন আগে বাবা মাছ আনে মাছ এনেছিল, সেগুলোর জন্য আর দুটো মাছের মাথা রয়ে গেছিলো ফ্রিজে, সেটা দিয়েই লাউ ঘন্টটা করব। আবার পাশে আমি আলু সেদ্ধ বসিয়েছিলাম, যে ছোটো ছোটো আলুগুলো বলেছিলাম সেই আলুগুলো সেদ্ধ করতে বসিয়েছিলাম, সেই জন্য উঠে এসে আবার একটু উনুন উনুনটা ধরে দিয়েছিলাম, নিভে গেছিলো। এই কাঠগুলো দিয়ে রান্না করছি তো, তাই পাশে পাশে সবজিও কাটতে পারছি, রান্না করতে পারছি। আর এখানে দেখো লাউ ঘন্টটা আমি বসিয়ে দিয়েছি, আর মেয়ে উঠে পড়বে সেই জন্য সব একে এক হাতেই করছি, কিন্তু সব কিছু ছড়িয়ে ছিটিয়ে করছি, রান্না করছি, সবজিও কাটছি।
আর দেখো আমার হাজব্যান্ডকে আমি হাজব্যান্ডকে আমি আলু ছুলতে বসিয়ে দিয়েছি, আর মেয়েকে দোল দিচ্ছে, ও আলু ছুলছে। আর আমার শ্বশুরমশাই যাবে মেয়ের বাড়ি, সেই জন্য লাউ শাকগুলো সকালে যে কাটলো মা, সেগুলো ব্যাগে ভরবে। এই যে কিছু বেগুন নিয়ে যাবে। আর দেখো আমার হাজব্যান্ড এগুলো খেতে দেবে চা খেতে, সেই জন্য সারগুলো এখানে। আর এই দেখো বেগুনগুলো খাচ্ছে কি সুন্দর করে। আর এইখানে আচার ছিল, আচারটা নষ্ট হয়ে গেছে। আর দেখো চা খেতে ও সার দিচ্ছে দুপুরবেলা রোদ, সেই জন্য মাথায় গামছা বেঁধে নিয়েছে। আর এদিকে আমার রান্না কমপ্লিট, লাউ ঘন্ট আর কাঁঠালের সবজি।